নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। শিলচর প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিক, সম্পাদক, সাহিত্যিক পরেশ দত্তকে জীবনকৃত নাগরিক সংবর্ধনা ছয় দশকের উজ্জ্বল অবদানের স্বীকৃতি স্বরূপ শ্রদ্ধা নিবেদন বহু সংগঠন ও বিশিষ্টদের। সাংবাদিক, সম্পাদক, সাহিত্যিক পরেশ দত্ত এ অঞ্চলের বৌদ্ধিক পরিমণ্ডলে ছয় দশক ধরে যেভাবে ঋদ্ধ করে চলেছেন তা উজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ। তার অনবদ্য অবদান এক ব্যতিক্রমী বর্ণময় ইতিহাস। বৃহস্পতিবার শিলচর প্রেস ক্লাবে পরেশ দত্তকে জীবনকৃত নাগরিক সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এসব কথা তুলে ধরে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। বলা হয়, এখানকার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জগৎ থেকে শুরু করে সকল ক্ষেত্রেই তার জীবন সম্পৃক্ত। বক্তব্য উপস্থাপন করেন কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, সহসভাপতি রিতেন ভট্টাচার্য, শিলচর পৌরসভার বাস্তুকার Nipon Pal, lifeline forever foundation সভাপতি সৌমিত্র দত্ত রায়, আকসা উপদেষ্টা রূপম নন্দীপুর কাশ্য, বরাক নাগরিক সংযোজক অধ্যাপক সুব্রত দেব, ইউটিডিসি সভাপতি সঞ্জিত দেবনাথ, পরেশ দত্তের পুত্রবধূ কেয়া দত্ত, দুই কন্যা পারমিতা ঘোষ, সংহিতা দাশগুপ্ত প্রমুখ। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
এই প্রেস ক্লাবে সমবেত শিলচরের নাগরিকবৃন্দের প্রতিনিধিরা, নাগরিকবৃন্দ, আমি যমের দুয়ার থেকে যমের সঙ্গে যুদ্ধ করে আমি নতুন জন্ম নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আপনারা সবাই জানেন, আজ থেকে ছ সাত মাস আগে আমি কঠিন অসুখে শিলচর মেডিকেল কলেজে অসুস্থ ছিলাম। সেই তাদের গুণীজনের শিলচর মেডিকেল কলেজের ডাক্তারদের সেবা শুশ্রূষায় এবং চেষ্টায় আমি সুস্থ হয়ে বাড়িতে ফিরেছি। আমার ছেলে মেয়ে, আমার ছেলের বউ সবাই মিলে আমার সেবা যত্ন করে আমাকে মানুষ স্বাভাবিক করে তুলেছে। এখনো স্বাভাবিক হতে পারিনি, কিন্তু কেউ ডাক দিলে আহ্বানে সাড়া না দিয়ে পারি না। আমাকে শঙ্কর যেভাবে বলল আমি সেভাবে না এসে পারলাম না। আমার সম্পর্কে অনেক কথাই বলা হয়েছে, ভালো কথা। আমি অনেক কিছু করতে চেষ্টা করেছি, কতটুকু সফল হয়েছি সেটা আপনাদের বিচার্য। আমার সোনার মেলায় হাত ধরে শিলচরে ঝাঁক ঝাঁক সাংবাদিক তৈরি হয়েছে, সেটা প্রান্তজ্যোতির ডেস্কে বসে কারা তার সাংবাদিক তৈরি করেছেন। আমার সোনার মেলা, সোনার কাছাড়ের সোনার মেলা, সেই সব সাংবাদিককে সংবাদ তৈরি করার পথ দেখিয়েছে। আমি যেসব সাংবাদিকদের রাস্তাঘাটে ওখানে যখন দেখি, আমাকে হেডমাস্টার মনে হয়, প্রিন্সিপাল মনে হয়, মনে হয় আমি তো সত্যিই এদের গুরুদেব, আমি এদেরকে মানুষ করেছি, এরা সত্যিকারের প্রেসকে বাঁচিয়ে রেখেছে। আমরা শিলচরের সাংবাদিকতা আজকের মতো ছিল না। আজ আমাদের যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে সংবাদপত্র চলছে, সেটা ছিল না। আমরা কান পেতে রেডিও শুনে সংবাদ লিখেছি, আমরা কান পেতে রেডিও শুনে সংবাদ লিখেছি, আমরা টেলিফোনের পর টেলিফোন করে, তখন টেলিফোনেও এত সহজ ছিল না, টেলিফোনের আর্জেন্ট কল করে আমরা সংবাদ সংগ্রহ করেছি। তিন ডিস্ট্রিক্টের সংবাদ জড়ো করতে সে যে কি পরিশ্রম, আজকাল সাংবাদিকরা তা বুঝবেন না। আজকে সেই যুগের আমি অতীনবাবু, আমরা যেভাবে সংবাদপত্রকে চালিয়ে নিয়ে গেছি, সেই সেই যুগে আরও অনেকে ছিলেন যারা সেই যারা সংবাদপত্রের সঙ্গে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে সংবাদপত্রকে চালিয়ে নিয়ে গিয়ে আজ এই অবস্থায় দাঁড়িয়েছে। আজ বরাক উপত্যকায় সংবাদপত্র আর শুধু এটা জেলা শহরের সংবাদপত্র নয়, শিলচর সমস্ত অসমের প্রতিনিধি হিসাবেও আমাদের শিলচর বরাকের সাংবাদিকতা এবং পত্রপত্রিকা কাজ করে।
পারছি না, সবাই সবার কথা শুনছি, অতীন কাকুর কথা শুনে তো বিশেষ করে চোখে জল না এসে পারা যায় না। আমার ছোটবেলা থেকে, আমার সেভেন্টি এইটে আমার যখন জন্ম হয়, আমার বাবা সোনার কাছাড় আর আমার বাবার তামাক খাওয়া, এই এই থেকেই শুরু। আমি ছোট থেকেই দেখে আসছি বাবাকে অনেক পরিশ্রম করতে। যখন আমার ক্লাস ওয়ান টুতে পড়ি আমি, তখন দেখতাম বাবাকে সোনার কাছাড় থেকে রোজ রাত্রিবেলা দেড়টা দুটার সময় বাড়ি ফিরতে। তখন টর্চ লাইটটা কেনার পর্যন্ত আমার বাবার সেই সামর্থ্য ছিল না। আমরা ছিলাম জয়েন্ট ফ্যামিলি, সবাইকে বাবার দেখতে হতো। তখন ছোট বাচ্চাদের আমুলের যে ডিবিগুলো থাকতো, সেটাকে বাবা তার দিয়ে বানিয়ে এটার ভিতরে ক্যান্ডেল জ্বালিয়ে যাতে বাতাস দিলে এটা না নিভে যায়, এইভাবে বাবা ওই সোনার কাছাড় থেকে দাস কলোনি আমরা ভাড়া বাসায় থাকতাম, বাবা আসতো ওইখান থেকেই। বাবা যে রাত্রে দুটোর সময় আসতো, তখন বাবা হয়তো চাল বা আটা নিয়ে আসতো, এসে আমাদেরকে সবাইকে ডাক ডাক দিত, উঠো আমি আমি এসে গেছি, আমরা সবাই উঠতাম। এটা তখন আমার ঠাকুমা মা সবাই রুটি ভাত টাত রান্না হতো। এই যে রাত্রে দুটো রাত যে আনন্দ, আজকে সেই আনন্দটাও আমি পাই না। তখন এত বাবার পরিশ্রম, এত বাবার খাটনি, কিন্তু সেই যে আনন্দটা, আমি আজকে সবার কাছে এত কৃতজ্ঞ যে এই বয়সে এসে আমার বাবাকে আজকে মনের যে খোরাকটা আমার বাবা পেয়েছে। ভীষণ একাকিত্ব ফিল করে আমার বাবা সব সময়, ভাবে কেউ বাবাকে খোঁজ করে না, কেউ না। সবার কাছে আমি একটাই অনুরোধ করছি যে সবাই যেন আমার বাবার কাছে মানে খোঁজ খবরটা, যতদিন আমার বাবা আছে এই পৃথিবীতে, সবাই যেন বাবার খোঁজ খবরটা রাখে। আমরা তো আছি, আপনারা প্লিজ থাকবেন, যাতে আমার বাবার সেই মনের আনন্দটা যাতে চিরস্থায়ী থাকে, আর বাবাকে যেন এইভাবেই আমরা দেখতে পারি।
এ অঞ্চলের প্রথিতযশা সাংবাদিক সম্পাদক সাহিত্যব্রতী শ্রী পরেশ দত্ত মহাশয়কে আজ শিলচর প্রেস ক্লাবে নাগরিক সংবর্ধনা জ্ঞাপন করা হলো। আজীবন যেভাবে তিনি এ অঞ্চলের সাংবাদিকতার জগৎকে ঋদ্ধ করে চলেছেন, আধুনিক সাংবাদিকতার যে বুনিয়াদ এখানে তৈরি হয়েছে, এক্ষেত্রে পরেশ দত্ত মহাশয়ের অবদান অনস্বীকার্য। এরই স্বীকৃতিস্বরূপ তাকে আজ জীবনকৃতি নাগরিক সম্মাননা প্রদান করা হয়েছে। তিনি এই সমান সম্মাননা গ্রহণ করায় আমরা তার কাছে কৃতার্থ। ছয় দশক ধরে বরাক উপত্যকা তথা উত্তর পূর্বাঞ্চলের সাংবাদিকতার পরিসরে তিনি তার উজ্জ্বল ভূমিকা রেখে চলেছেন। এখনও তিনি কলম ধরছেন এবং তিনি আশি উত্তীর্ণ। সাহিত্যের ক্ষেত্রে আমরা দেখেছি যে ছোট গল্পের ভুবনে তিনি অত্যন্ত আলোকিত ভূমিকা পালন করেছেন। আজকে এ অঞ্চলে সাংবাদিকতার ভুবন বিভিন্ন ক্ষেত্রে ফুলে ফলে শোভিত। শ্রী পরেশ দত্ত মহাশয় সাংবাদিকতার জগতে যে দায়িত্ব পালন করে গিয়েছেন, সামাজিক দায়বদ্ধতাকে নিয়ে সাংবাদিকতা করেছেন, এর জন্য তাকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়েছে, তার পরিবারকে হয়তো যথেষ্ট কষ্ট ভোগ করতে হয়েছে, কিন্তু তিনি যে ইতিহাস তৈরি করে গিয়েছেন আমরা কখনো সেটি ভুলব না এবং আমরা তার সুস্থ দীর্ঘায়ু আমরা কামনা করি যে আরও বহু বহু বছর তিনি আমাদের মধ্যে থেকে আমাদের এ অঞ্চলের সাংবাদিকতার জগৎকে আরও আলোকিত করবেন, সমৃদ্ধ করবেন। আমরা এই প্রত্যাশা গভীরভাবে ব্যক্ত করছি।